আমরা আজকে তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে চিনি। আপনারা জানেন, রাষ্ট্রের সার্বিক সহযোগিতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করে যাচ্ছে। আপনারা কি জানেন, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কাজ করছে, তাদেরকে কিন্তু কোনো ভাতা দেওয়া হচ্ছে না, তাদেরকে কোনো বেতন দেওয়া হচ্ছে না, তাহলে কেন তারা কাজ করছে? আপনাদের তো প্রশ্ন ওঠার দরকার যে হাজার হাজার স্টুডেন্ট তারা রাষ্ট্রের জন্য কাজ করছে, তাহলে তাদের স্বার্থটা কি? আমাদের আসলে কোনো স্বার্থ নেই। আমাদের উদ্দেশ্য, আমাদের হাজার হাজার ভাই বোনেরা শহীদ হয়েছে, আহত হয়েছে, এই শহীদ এবং আহতদের, শহীদ যারা হয়েছে তাদের বিরুদ্ধে যারা কাজ করেছে তাদের সুবিচার করা এবং যে সকল আহত ভাই বোনেরা আছেন তাদের ন্যায্য প্রাপ্য বুঝিয়ে দেওয়া।